Hello friends, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। সোনার তো কালকে রাতে জ্বরটা আবার এসছিল, 12:30 নাগাদ জ্বর একবার এসেছিলো, 100-এর মতো ছিল। তারপরে ওষুধ দিয়ে দিয়েছিলাম। তারপরে এখন আবার গাটা সকাল মানে সারা রাত আর জ্বরটা আসেনি, এখন গাটা একটু ঠান্ডাই আছে। যাই হোক, আমি তো ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ আগে, কারণ সোনাকে একটু খালি পেটে আজকে বাসক পাতার রসটা দিলাম। এত কাশি হচ্ছে, বীভৎস কাশি তো কমছেই না, প্রায় ধরো এক মাস ধরে কাশি। বাসক পাতার রসটা দিলাম আজকে, দেখি কাশিটা কমে কিনা। একদিন দিলাম, একদিনে তো কমবে না, 3-4 দিন টানা দিতে হবে, তারপরে গিয়ে হয়তো কমবে। যাই হোক, ওকে দিলাম ব্রাশটা করতে, আর ওদিকে দেখছে পোকেমন। এখন যাবো আমি গিয়ে এখন ব্রেকফাস্টটা রেডি করব। সোনার আমার কালকে রাতে ডিমগুলো সব বের করে রেখেছিলাম, ডিমগুলো বের, হ্যাঁ হ্যাঁ থাপ্পড় না, তুই কি ইচ্ছাকৃত বলিস মার খাওয়ার জন্য? না, তোর শরীর ঠিক হয়েছে, তুই আরো বাড়াবাড়ি করতে চাস? মেলায় যাবে, আর কাজ পায় না। আমাদের এখানে পানিহাটি একটা উৎসব হয়, পানিহাটি মেলা হয় এখানে, বড় বিশাল বড়, 31st অবধি রয়েছে। তো ওই মেলাতে এখন যাবে। আমাকে পাগল কুকুরে কামড়েছে, তো ওকে এখন আমি মেলায় নিয়ে যাবো আরো বাড়াবাড়ি করার জন্য। ব্রেকফাস্টটা রেডি করে নিই। সোনার জন্য ব্রেড বাটার আর জ্যাম আর হচ্ছে তোমার একটা ডিমের পোচ, ওদিকে হরলিক্স। আর আমি আজকে জাস্ট ব্রেড আর বাটার খেয়ে নেবো, কারণ আজকে যেহেতু শনিবার, আমি ডিমটা আর খাবো না আজকে। আর সোনাকে শুধু রেডি করে মানে খাইয়ে দেবো।
ভালো লাগবে না, তাড়াতাড়ি আয়। না তুমি তাড়াতাড়ি এসো, খাইয়ে দিচ্ছি আমি, আসো। খুব প্যাকনা করছে খাওয়ানি।
আমারটা দিয়ে প্রথমে ওটা বের করো। আমারটা দিয়ে ওটা বের করো প্রথমে।
এসা
সাইডগুলো।
তো প্যাকনা, সাইডের এটা খাবে, আমিও খাই না। যাই হোক খেয়ে নি, পরে তোমাদের সাথে কথা বলছি। খেয়ে ঠেয়ে নি, খেয়ে ঠেয়ে জায়গাটা পরিষ্কার করে তারপর এখন চন্দ্রমাসি না এতগুলো বাসন বার করে রাখতে আমার নিজেরই খারাপ লাগে, অনেক বাসন বেরিয়ে যায় উপরে টুকটাক টুকটাক রান্না করতে করতে। সোনাকে দিয়ে দিয়েছি, সোনার খাওয়া কমপ্লিট। আমারও আমি একটা ব্রেড আর একটা, মা সাদা হয়ে গেছিলো, ব্রেড একটা খেয়ে নিলাম একটুখানি বাটার আর জ্যাম দিয়ে। সোনাকেও এবার সোনার অ্যান্টিবায়োটিকটা আমি দিয়ে ছাদে যাবো জামা কাপড়গুলো মেলতে, দেখি মেলে দিয়েছি কিনা জানি না, না মেলে দিলে আমি যাই গিয়ে মেলে দিয়ে আসি। ঠিক ছিল আজকেরটা? আজকেরটা ঠিক ছিল, গন্ধ ছিল না আজকেরটা? কেন কালকেরটা বুঝতে পারিনি, কালকেরটা একটুখানি কিরকম যেন একটা স্মেল ছাড়ছিল, বুঝতে পারছিলাম না কিসের জন্য হচ্ছে এই প্রবলেমটা। আজকে না ওষুধটা খেয়ে নাও, দুধটা খেয়ে ওষুধটা খেয়ে নাও। এই চলো ছাদে আমি যাই, গিয়ে ওষুধটা খেয়ে নিবি, দুধটা খেয়ে জামা কাপড়গুলো ছাদে একটু রোদে দিয়ে আসি। কালকে জামা কাপড়গুলো সব ছাদের ওগুলো তো সিঁড়িতে রাখা থাকে, যেগুলো ভেজা থাকে আগের দিনে সেগুলো সব সিঁড়িতে রাখা থাকে। ওগুলো মা দিয়েছে কিনা আমি জানি না, না দিলে আমি যাই গিয়ে দিয়ে আসি, এসে তারপরে কাশির সিরাপটা ওকে খাওয়াবো। সোনা খেয়ে নে, খেয়ে ওষুধটা খেয়ে নে, তাতে লেট করিস না। হ্যাঁ না এখন না, দিয়ে দিয়েছে মা।
ও তুমি ছাদে, তুমি ছাদে, তুমি ছাদে কি করছো একা একা? রোদে বসে আছো? উড়িয়ে বাপরে বাপ, কুড়ে কোথাকারে, কুড়ের বাদশা তুই। মুখটা এমন করে ভাজা মাছটা মানে উল্টে খেতেও জানে না, কিন্তু পাজির পাজারা, পাজির পাজারা, পাজারা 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 পাজারা, পজুরু পুজুরু পুজু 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 পুজু। দেখো চোখটা দেখো, এই পঙ্কু বাবা, যে পঙ্কু, এই যে পঙ্কু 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 পঙ্কু। খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এটাকে বেঁধে দিয়ে আসলাম ঘরে, ঘরে দিয়ে আসলাম বেঁধে। কি করে জানি আবার টুক করে চলে আসলো, ভগবান জানে কি করে চলে আসলো। পুরো গলার মধ্যে ইসে আটকে দিয়ে ওকে ঘরে, মার তো শরীরটা ভালো না, শাশুড়ি মার জ্বর এসছে, মায়ের আবার জ্বর এসছে যেহেতু, ওকে আমি গিয়ে বেঁধে ফেঁদে দিয়ে আসলাম। ও মা কি করে জানি একা একা খুলে চলে আসলো টুক করে। আর এটাকে ইগনোর করে আমি পাউডার দিয়েছি, আমার পিম্পলস হয়েছে। তো ভেবেছিলাম একটু মার্কেটে যাব, ওই ঋতশ্রীর জন্য কিছু একটা কিনতে, বা সুমনই এখনো এসে পৌঁছায়নি। এখন বাজে কটা? 4টে বাজে, এখনো আসেনি। ও কলকাতায় গেছে ওর গাড়ির, বড় গাড়ির কিছু পার্টস আনার জন্য। কখন আসবে ভগবান জানে। মার্কেটে ভেবেছিলাম এখন যাবো তাড়াতাড়ি কিনে, আবার বিকেলবেলা না মানে সন্ধেবেলা বেরোলে না প্রচণ্ড ঠান্ডা লাগে, এত হাওয়া দিচ্ছে আজকে আবার, তার মধ্যে আর ভীষণ ঠান্ডা লাগে মানে বিকেলবেলা গেলে, সন্ধেবেলা গেলে। ভাবলাম এখন যাবো, ও চলে আসলে তাড়াতাড়ি টুক করে যাবো, একটা কিছু কিনবো, কিনে নিয়ে চলে আসবো, তাহলে আর সন্ধেবেলা বেরোনোর কোনো ব্যাপার নেই। এবার শুনছি সন্ধেবেলাতেই বেরোতে হবে, ও আসবে তারপরে যাব আমি কিছু একটা কিনতে। চলো সোনাকে গিয়ে ওষুধ আর জলটা দিই, তারপরে আবার তোমাদের সাথে আসছি কথা বলতে। সোনাকে ঢুকলো ড্রয়িং করাতে মিষ্টি, আর আমি একটু বেরোচ্ছি। এখন বাজে কটা? 7:37। আর একটু আগে ভেবেছিলাম বেরোবো, মিষ্টি ঢুকলো, তাই সোনাকে ওর কাছে রেখে দিয়ে এখন যাব ঋতুশ্রীর জন্য একটা শাড়ি কিনবো। শাড়ি কিনি কি কিনি দেখি, আগে যাই মার্কেটে, দেন বোঝা যাবে কি কিনবো না কিনবো ওর জন্য। গিয়ে একবারে তোমাদেরকে ওখানে যাই, আগে গিয়ে জানাচ্ছি আর দেখাচ্ছিও কি কিনছি না কিনছি। আগে বেরোই বাড়ি থেকে, নাহলে আর লেট হয়ে যাবে, কারণ জুতো পরবো, দাঁড়িয়ে রয়েছি এক পায়ে ঢুকিয়ে জুতো। না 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 না, ভালো লাগছে না।
ঠিক আছে, হ্যাপি?
এরকম গাছের আর কোনো রং আমার
কি গাছের রং? কি বলছিস? কি গাছের রং চাই তোর?
এরকম গাছ আনতে পারলে।
হ্যাঁ, এটাই সুন্দর তো, আর ছিল না তো, এটাই ছিল।
কিছু না।
আর এই যে স্টার, তো স্যান্টা চলে এসছে বাড়িতে। দুদিন আগে দিয়ে স্যান্টাকে রেডি করে রেখে দে।
এটা কোনো গিফট দেয় না,
দেয় না স্যান্টা, দেয় না, স্যান্টার বাবা মা দেয়।
ঠান্ডা গিফট দেয় না, সেটাই তো।
হ্যাঁ, স্যান্টার বাবা মা দেয়। আর একটা স্টার আছে, আর একটা আছে হচ্ছে, এগুলোকে কি বলে জানো?
জানি না,
কি বলে এগুলো?
জানি না।
কি বলে এগুলোকে জানি? কি বলে রে এগুলোকে? গ্লিটারি, গ্লিটারি বলে এগুলোকে, জানি না আমি। নাও এবার সাজাও। ঋতশ্রীর জন্য এইটাই নিলাম, এই শাড়িটা ভালো হয়েছে কালারটা,
হুম, খুব সুন্দর।
পিওর কাঞ্চিভরম। পুরো খুলে ভাই ঠিক করে ভাঁজ করবি, আমি কিন্তু ভাঁজ করতে পারি না।
হুম হুম।
কম্বিনেশনটা ভালো হয়েছে না?
হুম, খুব সুন্দর হয়েছে।
আঁচলটা এসে এটা নিলাম ঋতশ্রীর জন্য, ভালো হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে কালারটা।
খাওয়া দাওয়া কমপ্লিট। আমি ওই আজকে গুড় দিয়ে রুটি খেলাম, আর সোনাকেই ভাত খাইয়ে দিয়ে আসলাম। ওর ওই দুপুরের পনির ভাজা ছিল আর ওই আলু ভাজা, ওই দিয়েই ভাত খাইয়ে দিলাম একটুখানি। ওষুধগুলো সব বাকি রয়েছে। তো ডক্টরকে যে রিপোর্টটা পাঠানো হয়েছিল, তোমাদেরকে মানে বলেছি কিনা জানি না আমি, তো আজকে রিপোর্টটা চলে এসছে, তো ডক্টরকে পাঠিয়েও দিলাম। তো ডক্টর বললো যে ওর কিছু মানে রিপোর্টে কিছু ইসে হাই রয়েছে, বিলিরুবিন হাই রয়েছে। তার জন্য ডক্টর বললো যদি মানে জ্বর তো আর মানে কালকে রাত 10টায় এসেছিলো, তারপরে আর জ্বর আসেনি এখনও পর্যন্ত। আর একটু পেটের ব্যথাটাও মানে এখন কম আছে। তো ডক্টর বললো যদি পেটে ব্যথা হয় কিংবা জ্বর আবার আসে তাহলে সঙ্গে সঙ্গে অ্যাডমিট করার কথা, বাট জ্বর এখনও আসেনি। আর ঠাকুরের আশীর্বাদে, মা তারার দয়া, কালকে রাতে ঠাকুর করে যেন আর নাই আসে, কমে যায়, পুরো সুস্থ হয়ে যায় আমার বাচ্চাটা।
এটাই সুস্থ হয়ে যায় যেন বাচ্চাটা, কারণ টেনশন হচ্ছে এত। আর তারপরে আবার কালকে দুখানা ইনভিটেশনও রয়েছে, এক হচ্ছে পাশের বাড়িতে আর একটা হচ্ছে ঋতশ্রীর বাড়িতে। ঋতশ্রী একটু আগেও আমাকে টেক্সট করলো, ভয়েস মেসেজ পাঠালো হোয়াটসঅ্যাপে যে যাতে কালকে যেন অবশ্যই যাই। এবার আমি ওকে তাই বললাম যদি সব কিছু নর্মাল থেকে, সোনার শরীরটা তো ভালো না, তাহলে অবশ্যই যাবো। আমি তো শাড়িও কিনে নিয়ে এসেছি ওর জন্য যাওয়ার জন্যই। তো মানে এতবার করে বলছে, আমারও খারাপ লাগছে। এবার এখানে আমি অ্যাটেন্ড করবো কটায়, ওখানে যেতে যেতে আমার রাত, কারণ এখানে তাহলে আমি ওই কেকটা কেটে একটু কিছু মুখে দিয়ে আমি ওদের ওখানে গিয়েই ডিনারটা করবো, কারণ এখান থেকে ডিনার করতে গেলে, এসে ডিনার করতে গেলে সবারটাই সব কিছু কমপ্লিট হয়ে যাবে। মানে এখান থেকে একটুখানি কিছু কেক ফেক কাটবে, যে একটু কিছু মুখে কফি টফি কিছু খেয়ে ঠেয়ে ওখানে ডিরেক্ট চলে যাবো, ওখানে গিয়ে ডিনারটা একবারে সেরে নেবো। ইচ্ছা আছে আপাতত এখনও পর্যন্ত। এবার জানি না কালকে কী হবে। ঠাকুর ঠাকুর করে ডাক্তারবাবু বললো জ্বর যখন আসেনি খুব ভালো কথা, না আসলেই ভালো। আর মানে যদি মানে জ্বরটা না আসেনি যেহেতু, ঠাকুর ঠাকুর করে মনে হচ্ছে আর আসবেও না, ঠাকুর করে সব কিছু ঠিকই হয়ে যাবে, তাহলে মঙ্গলবার দিনকে ওকে ডক্টরের কাছে নিয়ে যেতে বলেছে। মঙ্গলবার যাই বুধবার যাই, মঙ্গলবারই যাবো, আমি লেট বেশি করবো না, আমি মঙ্গলবার দিনই নিয়ে যাবো মেয়েকে ডাক্তার দেখানোর জন্য, ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসবো মঙ্গলবার। উপোস করে মানে একটুখানি লেট করেই বলবো ওকে যে একটু লেট করে টাইমিং দিতে, আমি তাড়াতাড়ি করে পুজো টুজো দিয়ে ওকে ইসে করতে নিয়ে যাবো, ডাক্তার দেখাতে নিয়ে যাবো একটুখানি মঙ্গলবারটা। একটু দরকার পড়লে সেদিনকে আমি মানে ইসেও বাইরে দরকার পড়লে ভেজ খেয়ে নেবো, নাহলে সেদিনকে ইসেই করবো না, কারণ যদি দেরি হয়ে যায় দেখি যদি আসতে, কারণ বাটার টোস্ট খেয়ে যাবো, পুজো টুজো দিয়ে বাটার টোস্টটা নিয়ে নেবো 4টের মতো, ওটাই খেয়ে নেবো। আর যদি বাড়ি এসে টাইম থাকলে তাহলে ওই সেদ্ধ হয়ে দেখা যাবে, অত কিছু ভাবছি না। ঠাকুর ঠাকুর করে যেন মেয়েটার আর জ্বর না আসে, এটাই হচ্ছে ব্যাপার। কারণ খুব টেনশন হচ্ছে যে এখনও পর্যন্ত কাশিটাও কমেনি, কাশিটা বললো টাইম লাগবে কমতে, দেখা যাক। চলো যাই হোক, আমি যাই গিয়ে বিছানা বিছানা কমপ্লিট করে, মানে বিছানা বিছানা করে নিই, ওই ঘরে বিছানা বই খাতাগুলো সব তুলে নিই।
আলতা ফড়িং আয় তবে সহচরি,
তোর মুখ দিয়ে কিসের গন্ধ বেরোচ্ছে রে?
জল থই থই ভালোবাসা, লাভ মি আজকাল,
ফড়িং,
তোমাদের রানী।
ফড়িং বাচ্চা একটা, এটা হচ্ছে ফড়িং বাচ্চা। ফড়িং বাচ্চা কোলে উঠেছে, দেখো দেখো ফড়িংকে কোলে নিয়েছি। ফড়িংয়ের শরীরটা ভালো না। ফড়িং
ফড়িং।
ফড়িং বাচ্চা, কিছু বল। Hello guys, তোর ফ্রেন্ডদের উদ্দেশ্যে কিছু বলে দে, তোর ফ্রেন্ডরা তো দেখে। কোন কোন ফ্রেন্ড দেখে?
অনেক।
কি কি নাম
বললে আবার পেতে হবে।
কেন পেটাবে কেন?
জানি না।
তো চলো, সুমনকে তো খেয়ে আমি কিছু খেতে দিইনি, ও নিজেই মনে হয় ম্যাগি বানিয়ে নিয়ে খাবে এখন। আমাকে বললো কি বানিয়ে রেখেছো, রোজ রোজ মনে হয় স্পেশাল স্পেশাল বানিয়ে রাখবো। আমি কিছু কিছু বানিয়ে বানিয়ে রাখতে পারিনি, নিজের এখন বানাবে, নিজেই খাবে এখন। আমি আজকের মতো ব্লগটা নিজে আমিও আজকের ব্লগটা এখানেই এন্ড করবো আজকের মতো।
একা দোকা একা দোকা
কাল আবার দেখা হবে নতুন একটা দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো টাটা। আর আমার মাথাটা কোনো বাচ্চাটার জন্য আর জ্বর না আসে, আমার খুব টেনশন হচ্ছে, এত রিপোর্টগুলো ভুলভাল একটু এসছে, টেনশন হচ্ছে প্রচণ্ড। তো চলো কাল আবার দেখা হচ্ছে, টাটা। টাটা করে দে তো, বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে, টুক করে বন্ধ করে দে।
জল থই জল থই ভালো বাসা।
আচ্ছা জল থই তুই বন্ধ করে দে, বন্ধ করে দে। ছাড়।